টিএমসি বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী বলছেন যে ওনার প্রানের হুমকি আছে আমরা এতদিন শুনে এসেছি বিরোধীরা অভিযোগ করছেন যে শাসক দলের অত্যাচারে আমাদের মানুষের প্রাণ যাচ্ছে সেই জায়গায় শাসক দলেরই মানুষ মনোরঞ্জন বিধায়ক বোলাঘরের এবং অভিযোগ করছেন কার বিরুদ্ধে পঞ্চায়েত সমিতির একজন সদস্যের বিরুদ্ধে কী বলল আসলে এই দলের সভাপতিকে বিধায়ককে বা সমিতির সদস্যইকে দলের কাছে সেই গুরুত্বপূর্ণ যে পঁচাত্তর পঁচিশ ভাগ করতে পারে সেখানে যদি সমিতির পদপ্রার্থী যিনি আছেন বা তিনি যিনি জিতেছেন তিনি যদি পঁচাত্তর পঁচিশ ভাগ ভালো করতে পারেন তার কাছে বিধায়ক তুচ্ছ ব্যাপার ওসব বিধায়ক বিধায়ককে এরা পাত্তাপার্তা দেয় না এ পার্টির গঠনশৈলী বলে কিছু নেই যে দল থেকে আসে সে দল থেকে রিসিভ করে আবার এই দল থেকেও সে অন্যান্য দলেও চলে যায় তখন পার্টির একটাই মতো পঁচাত্তর পঁচিশ ভাগ করো তো খাও তোলো এনজয় করো জানার বিরুদ্ধে মনোরঞ্জন ব্যাপারী অভিযোগ করছেন যে জেলা পরিষদের সদস্য উনি কালকে সোশ্যাল মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায় প্রকাশ্য বললেন যে মনোরঞ্জন ব্যাপারই সৎসের অভাব আছে উনি কি সত্যিই এই বোলাকর থেকেই ফেসবুক লাইভ করবেন না কোনো জায়গায় লুকিয়ে করবেন এই জায়গা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওই সদস্যা কথার মধ্যে একটা হুমকির সুর আছে কী বলবেন হতেই পারে ওই সদস্য হয়তো ভাইপোর টিমের সদস্য ভাইপোর টিমের অ্যাক্টিভ মেম্বার তো সুতরাং সে হুমকি দেবে না তো কে হুমকি দেবে এখানে তো আর তৃণমূলের বিরুদ্ধে সিপিএম কংগ্রেস বিজেপি এরা তো সেইভাবে ওই এলাকায় সেই জিনিস দেখা যায় না সুতরাং দলের একের সদস্যর বিরুদ্ধে এক প্রবীণ সদস্যের বিরুদ্ধে এক নবীন সদস্যের হুমকি আসলে যে ভাগ পায় বে ভাগ তুলে দিতে পারে বেশি তার জোর বেশি দলে এই যে মনোরঞ্জন ব্যাপারে অভিযোগ করছেন যে আমার যে সিকিউরিটি ছিল সেগুলো পরঠার পরে না হয়েছে অথচ উনি অভিযোগ করছেন যে ওই পঞ্চায়েত জেলা পরিষদ যিনি সদস্য আছেন ওনার জন বাউলসার আছে ওনাকে থেকে আমার ভয় লাগে যে কোনো সময় আমি আবার মানে প্রাণ চলে যেতে পারে না মনোরঞ্জন ব্যাপারে যদি এরকম কিছু ভয় লাগে তো উনি কোর্টের কাছে সিকিউরিটি চাইতে পারেন উনি আদালতের কাছে আবেদন করতে পারেন এবং রাজ্য সরকারের কাছে প্রথমে আবেদন করলো সেখানে না নাকচ হলো দিল না দীর্ঘদিন ও ঝুলিয়ে রাখছে সেক্ষেত্রে উনি আদালতের কাছে আসতে পারেন কিন্তু ব্যাপার হচ্ছে এটাই স্বাভাবিক দলের নাম তৃণমূল এখানে হচ্ছে আজ জিতলে কাল কাল বুলেট পরশুদিন স্করপিও হয়ে যায় পরশু দিন চারটে সিকিউরিটি গার্ড চলে আসে এটাই এদের কালচার মানুষের সঙ্গে কি মিশবে মানুষ এদের কাছে যেতে ভয় পায় এদের এদের এত সিকিউরিটি দেখে হচ্ছে যদি বাড়ি বাড়ির মুরগি থাকে তারও চারটে বাঘ লাগে সিকিউরিটি এরম ধরনের এদের অবস্থা হয়ে গেছে সুজয় কৃষ্ণ ভদ্র ভদ্র ওনাকে ধরেছিল ইডি এবং ধরার পরে অসুস্থর কারণে ভর্তি হয় সাড়ে চার মাস পরে ওনার কণ্ঠ নমুনা নেবে বলে যারা ইডিসিবিআই দ্বারা অভিযোগ করে আসছিলেন যে কোনটা দরকার ছিল সাড়ে চার মাস পরে কালকে নিয়ে গেল ওনাকে এর আগেই নিয়ে যাওয়া উচিত ছিল এখন ব্যাপার হচ্ছে যে এস এস এখন এখন হয়ে গেছে এক প্রকার শেল্টার হাউস যে যখনই কারোর কিছু হচ্ছে তারই দেখা হচ্ছে উডওয়ান ওয়ার্ড আসলে বুঝতে পারি না যে এরা ধরা পড়ার পরে এত এত অসুস্থতা চলে আসে এত হসপিটালে ভর্তি হয় হতে হয় এতদিন থাকতে হয় এতদিন চার মাসের ওপর ট্রিটমেন্ট করতে হয় কিন্তু এরা যখন দুদিন আগে ধরা পড়ার আগে ছিল সুস্থ সবল ঘুরছিলো বিরোধী দলকে হুমকি দিচ্ছিলো মার্বধর্ম করছিল যদিপ্রিয় মল্লিক তো থাপ্পড়ি মেরে দিয়েছিলেন এক এক ওখানকার কোনো পার্টির সদস্যকে তো সুতরাং এরা হচ্ছে প্রাণ ভয়ে জেলের ভয়ে বিভিন্ন ধরনের উল্টোপাল্টা কথা বলে জেলের ভয়টা এদের কাছে বড় ভয় চুরির যা বা দুর্নীতি যা করেছে সেগুলো থেকে দূরে সরে যাওয়ার জন্য এই প্রচেষ্টা এই যে সুজা কৃষ্ণ ভদ্র ওনার যে কণ্ঠ নমুনা সংগ্রহ করার জন্য ইডি সিবিআই উঠে পড়ে লেগেছিল এবং কালকে নিয়ে গেছে তাহলে কি কণ্ঠ নমুনা সংগ্রহ করার পরে কি বড় কোনো মাথা আর নিশ্চয়ই ওনার কণ্ঠ শট নমুনা সংগ্রহ হবে সেই স্যাম্পেল নেওয়া হবে সেগুলো আদালতে নির্দিষ্ট প্রসিডিং আছে সেখানে সেগুলো তুলে ধরা হবে এবং তারপর আদালত আদালতের পথে চলবে তবে এটা এটা আশা করা যায় যে হয়তো ঠাকুরঘরে কে আমি তো কলা খাইনি ওনার যদি সৎসাহস থাকতো তো প্রথম দিনই নমুনা স্যাম্পেল দিয়ে দিতেন এত টালবাহানা করতেন না আমরা দেখলাম যে শুভেন্দু অধিকারী পশ্চিমবাংলার বিরোধী দলনেতা বিজেপির উনি একসময় বলেছিল বিজেপিকে ভারতীয় জঞ্জাল পাঠ আজকে উনি বিজেপির বিরোধী দলনেতা কি বলবেন দেখুন ওটা এটা তো ওনার পলিটিক্যাল স্টেটমেন্ট উনি একসময় তো কংগ্রেসও করেছিলেন কংগ্রেস থেকেই ওনার ফ্যামিলি কংগ্রেস করতো তারপর হঠাৎ করে তৃণমূল করলেন আবার এখন বিজেপি করছেন আসলে এটা ওনার পলিটিক্যাল স্ট্যান্ড যখন যে পলিটিক্যাল প্ল্যাটফর্মে ছিলেন তখন সেখান থেকে সেই রকম বক্তব্য রেখেছেন কিন্তু ঘটনা হচ্ছে বর্তমান পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেস যারা যাদের বুকের পাটা আছে যাদের সৎ সাহস আছে যারা সব ঠিকঠাকভাবে মানুষের পাশে দাঁড়াতেছে তাদের দ্বারা তৃণমূল কংগ্রেস করা সম্ভব নয় কারণ এই দলটা হয়ে গেছে তোলাবাজের পার্টি এ দলটা হয়ে গেছে কাটমানির পার্টি এ দলটা হয়ে গেছে বিভিন্নভাবে মানুষের ওপর অত্যাচার করা পার্টি আজ কতদিন হাজার দিনের কাছাকাছি হয়ে গেল মানুষ রাস্তায় বসে আছে কত স্টুডেন্ট বাইরে ঘুরে বেড়াচ্ছে তারা চাকরির পরীক্ষা দিচ্ছে একটা একটা সিট বেরোচ্ছে তার পিছিয়ে এক লাখ চাকরির প্রার্থী হয়ে যাচ্ছে তো পশ্চিমবাংলা কোন জায়গায় পৌঁছাচ্ছে তৃণমূল কংগ্রেসকে এখান থেকে সরিয়ে দেওয়া ইমিডিয়েট দরকার মানুষ সঠিক সুযোগ পেলে তার সঠিক উত্তর দিয়ে দেবে সেই জন্য কি অধীর রঞ্জন চৌধুরী বলেছেন যে চাকরি বিধানসভায় যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপির না দেখুন অদিত চৌধুরী অদিত চৌধুরী কথা বলেন কারণ হচ্ছে ভাইপো অভিষেক ব্যানার্জি উনি তো গিয়ে অদিত চৌধুরীকে বলেন উনি বিজেপির সঙ্গে সেটিং আছে বিজেপির সঙ্গে সেটিং করে নাকি ওনার সিকিউরিটি গার্ড নিয়ে ঘুরে তো সুতরাং ব্যাপার হচ্ছে যে অদিত চৌধুরী অভিষেক ব্যানার্জিকে বলছে বিজেপির সাথে সেটিং আছে অভিষেক ব্যানার্জি বলছে অদিত চৌধুরীর সঙ্গে বিজেপি সেটিং আছে তো এরা একটা রাজনৈতিক কাদা ছড়াছড়ি এর বাইরে কিছু নয় আপনি যেটা বললেন যে অধিত চৌধুরীকে কে বলছেন বিজেপি তুমি বিজেপির দালাল আর অধিত চৌধুরী এনাকে বলছে বিজেপির দালাল তাহলে আপনি না না অধিত চৌধুরী দীর্ঘদিনের রাজনৈতিক ব্যক্তিত্ব ওনার নিজস্ব আইডেন্টিটি আছে অনেক ঝড়ঝপটার প্রতিহত করে উনি নিজে সিটটাতে জিতেছেন এবং শুধু ওটা নয় এই ধরনের নেতাকে এলাকার লোক ভালোবাসে বাসে যেটুকু আমি ব্যক্তিগতভাবে দেখেছি কিন্তু ব্যাপার হচ্ছে যেটা সেটা হচ্ছে রাজনৈতিকভাবে একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছড়ি করে অদিত চৌধুরী অদিত চৌধুরী অভিষেক ব্যানার্জী অভিষেক ব্যানার্জি ওই অভিষেক ব্যানার্জির সঙ্গে ওনার তুলনা হয় না এই 4 বজে চুপচাপ ছিল এখন বল যে এসি এ চালু করুন এআরটি চালু করুন লোকসভা আগে বলবেন না দেখুন এটা ওনাদের সরকারি সিদ্ধান্ত সরকারি সিদ্ধান্ত এবং পলিটিক্যাল সিদ্ধান্ত গুলো যেগুলা বিজেপি বলেছিল সেগুলোই তো করছে আর দেখা যাক আগামী দিন কি হয় মানুষ যা ঠিক বুঝবে তার প্রতিফলন ভোট বাক্সে দেখতে পাবেন ইন্ডিয়া যদি জেতে ইন্ডিয়া জোট থাকলে কয়লা বালি গরু পাচার এগুলো ভ্যানিশ হয়ে যেতে পারে দেখুন কি যে যখন ক্ষমতায় আসবে তার তার যে ইলেকশন ম্যানিফেস্টো আছে সেই অনুযায়ী সে কাজ করার চেষ্টা করে

একটা ইনফ্যাকচুয়াস যেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ইন্ডিয়া জোট এক প্রকার ইনফ্যাকচুয়াস এখানে এটা এই সব চলে না কারণ হচ্ছে কেরলে কংগ্রেস সিপিএমের সঙ্গে লড়াই করে আর পশ্চিমবাংলায় সিপিএম কংগ্রেসের সঙ্গে জোট করে এবং একই রাজনৈতিক দল দুটো রাজ্যে দুটো তাদের দু রকম ধরনের স্ট্যান্ড এখানে মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি এখানে রাজনৈতিক দল হিসাবে প্রধান রাজনৈতিক দল সিপিএম কংগ্রেস তার বিরোধী কিন্তু ইন্ডিয়া জোটের খাতে সেটা জোট সুতরাং এই জোটটা না এটা একটা ঘোট এটা হচ্ছে যে যার প্রাণ বাঁচাও জেল জেলযাত্রা বাঁচাও তার জোট এর বাইরে কিছু আপনি রাজনৈতিক বিশ্লেষণ হিসেবে চব্বিশের লোকসভায় কারা ক্ষমতা আসতে পারে চব্বিশে লোকসভা আসুক এখন বলার মতো সময় আসেনি ভোট আর আরও সময় দরকার আছে এই এই নিয়ে মন্তব্য করার জন্য কিন্তু বিজেপি বলছে আপকিবার বার কেজরিওয়াল সরকার আপকিবার বার চারশো পার না নিশ্চয়ই সেন্ট্রালে ক্ষমতা আছে তার তো একটা অ্যাডভান্টেজ থাকবে এবং যথারীতি অ্যাডভান্টেজ নিয়েই তারা কথা বলছে এটা স্বাভাবিক